হ্যাঁ, মোবাইলে ভিডিও করে ছবি দিয়ে হবে।
বাজে নাকি? হ্যাঁ, এই
হ্যাঁ ঠিকই, বেমা কাটা না, বেমা কাটা না। ইগনা ইগনা মোবাইলের একটা ঘটনা হইল।
কি ঘটনা?
হামাই মিহা নাচিনু আর একটা নাপি হচ্ছে নাপ নাপপার হয়ে ওইটা ঘটনাটা চলে গিয়া ভেলেরুর আমার টিয়ার লোক কথা কি ছিল মহল হাটে লিখে দিয়া ছয়ে দিয়া আর অন্য বেটি ছইয়া ফের ফেললা।
হ্যাঁ ঠিকই।
হ্যাঁ, গান কই ওইলাও কয়ে।
তুই একটা গান লাগো দি, গান করে।
হুম, কি জাদু করেছো বলো না, ধরে আর ঠাকাতে হলো না, বুঝিনি কখন আমি ছিল ভালোবাসা, বুঝিনি কখন আমি ছিল ভালোবাসা।
মোর একটা দিল্লি
জেনে যা ক্ষতি কি, জেনে যা ঝুঁকি ঝুঁকি বলো কে জেনে যাবে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা তারাটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় এই তো ভুলে মতি। আসসালাম আলাইকুম বিএন সাহেব, কেমন আছেন বিএন সাহেব? বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিএন সাহেব?
পিয়া সাপ প্রেমে জ্বালা
নাইয়া প্রেমের জ্বালা, জ্বলে না রে কোন শালিশা।
ভালোবাসা চাই তো ভালোবাসা চাই গো
ভালোবাসা চাই, সবাই তো ভালোবাসা চাই। হারুন গো তো লম্বা মাথায় খেয়ে জীবন দেখতে হাসি দিয়া পাগল করলো দেশ। হারুন গো
না না উঠে দাও
দুটা করে হবে না।
লে ওটা রাখে দে, ব্যাগটা রাখে দে।
বুক চিমচিম করছে হয়, মন সবাই কাছে চাই, ছুঁয়ে দিলে হয় তোমার কি যে হয়ে যায়।
বেশি
রাখা দিব না।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপে ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো তুমি একটু আঁচুলে থাকো, তোমার দু চোখে জাদু আছে, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে।
চোখে পলক বুকে হারাবো, সাথে পারবে না কেউ ও আছে হারাবো মরে যাব বাঁচাতে পারবে না।
পারবো না।
ভালো।
আস্তে।